শার্ট। প্রাইস থাকবে 1050 করে।
1050।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, হাতায় টার্সেল করা। এটা এগুলো খুচরা মূল্য 1750, তাই না?
একটা কালার ঠিক আছে, এটা দেখবেন
মানে কালার শাইনটা দেখার শার্টটা, এটাও থাকবে, দ্রুত নিয়ে নেবেন। এটা ম্যাক্সিমাম কত বডি পর্যন্ত অ্যালেক্সের ভিতরে পাবেন, প্রচুর ঘের, ঠিক আছে?
একদম পরা যাবে 950 টাকা।
950 টাকা। কালার আছে কয়টা?
এটা কালার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম গার্লস ক্লাব থেকে। আজকে কিন্তু হচ্ছে ভাইরাল তিনটা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে স্কার্ট সহ টপস পাবেন, মানে শার্টগুলোর। এটা হচ্ছে স্মোকি গাউন দিয়ে শার্টটা, তাই না?
জি
এটা অনলাইনে প্রচুর পরিমাণে ডিমান্ড। আর এটা কিন্তু হচ্ছে ভাঙচুর ডিজিটাল প্রিন্টের উপরে থ্রি পিস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই শুরুতে থ্রি পিস দেখাবেন?
জি
দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড কোয়ালিটির পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, হাতায় টার্সেল করা। এটা পুরো প্যানেলটা, এটা ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট, তাই না?
জি।
এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা। এগুলো বডি কত থেকে কত পর্যন্ত?
সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, দুইটা সাইজ।
জি, দুইটা সাইজ।
এটা হচ্ছে এটার প্লাজোটা। প্লাজোটা প্রচুর পরিমাণে ঘের। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসের কালেকশন। ওটা হবে তসর সিল্কের ভিতরে, একদম ঈদ স্পেশাল কিন্তু। এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে 1750 টাকা।
1750 টাকা।
কালার আছে কয়টা?
তিনটা।
তিনটা। এটা একটা কালার, এটা দেখেন অস্থির একটা কালার। এগুলো খুচরা মূল্য 1750, তাই না?
জি,
যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে। এই হচ্ছে এটার ওড়না, ওকে। আর এই হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্টটা সেমই থাকবে,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এগুলো কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, ঠিক আছে? মানে কালার শাইনটা দেখবেন এত সুন্দর। এই হচ্ছে এটার প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না।
সেম দুপাট্টা, প্রায় 1750।
আচ্ছা, থ্রি পিসের আরেকটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু ভাঙচুরের উপর ডিজিটাল প্রিন্ট করা। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, হাতায় কিন্তু হচ্ছে টার্সেল করা, ঠিক আছে? এগুলো এক্সেল ডাবল এক্সেল।
জি, এক্সেল ডাবল এক্সেল।
এই হচ্ছে এটার প্লাজো, প্রচুর ঘের। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের প্লাজো পাবেন। বিশেষ করে ওড়নাগুলো এত সুন্দর, একদম ব্র্যান্ড কোয়ালিটি পাবেন। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1750।
1750।
ওকে, কালার আছে কয়টা ভাইয়া?
দুইটা।
কালার হবে টোটাল দুইটা। ওকে, এই কালারটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু কোর্সের, তাই না? এটা টপসের ভিতর, এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেটের ভিতর পাবেন।
জি
এটাও ডিজিটাল প্রিন্ট করা, কাপড়গুলো একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? এটার প্যান্টটা দেখি, প্লাজো, এটাও কিন্তু প্লাজো পাবেন।
জি।
বর্তমানে সব থেকে ট্রেন্ডি ডিজাইনগুলো, প্রাইস থাকবে 1050।
এটার প্রাইস থাকবে 1050 টাকা।
এগুলো তাও খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন।
এখন দেখাবো স্মোকি গাউন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো স্মোকি গাউন। এটা কিন্তু স্মোকি গাউনের ভিতর পাবেন, বর্তমানে সব থেকে ট্রেন্ডি, মানে এটা টিকটক ভাইরাল, ঠিক আছে?
এটা কিন্তু ঘের অনেক।
এটা হচ্ছে প্রচুর ঘের, এটাও কিন্তু হবে ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে। দেন এই হচ্ছে এটার শার্টটা, এটা কিন্তু ওপেন বাটন আর এটা হচ্ছে শো পকেট, ঠিক আছে?
জি,
হাতাটা কিন্তু কফ করা, বাটন করা। প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা।
এটা কিন্তু অনেক ঘের, আর পরলে কিন্তু ঠিক লুকটা এরকমের আসবে। এটার ভিতর কালার আছে প্রায় 6টার মতো, তাই না?
জি,
আপাতত 6টা স্টকে আছে। আর এটা দেখেন ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, এটার প্রচুর কোয়ান্টিটি আছে। এই হচ্ছে এটার শার্টটা, এটাও থাকবে 1050টা।
1050।
খুচরো মূল্য 1050, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। আর এগুলো কিন্তু স্টকে থাকে না, আসে আর শেষ হয়ে যায়। যারা হোলসেল নিতে চান আমি বলবো দ্রুত নিয়ে নেবেন। এটা ম্যাক্সিমাম কত বডি পর্যন্ত পরা যাবে ভাইয়া?
এটা ম্যাক্সিমাম আমাদের একেবারে স্মল আছে আপনার 34 থেকে শুরু করে 44 পর্যন্ত।
হুম হুম আচ্ছা, 34 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? আর এই হচ্ছে এটার শার্ট, প্রাইস থাকবে 1050 করে।
1050 টাকা।
এইটা দেখেন, এই কালারটা তো এত সুন্দর, জাস্ট কালারটা দেখেন এত জোস একটা কালার। এই হচ্ছে এটার শার্ট, প্রাইস থাকবে সেম 1050।
1050।
যারা বিগ কোয়ান্টিটি নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবে।
এটা একটা কালার, এই হচ্ছে এটার শার্টটা, এটাও থাকবে সেম প্রাইস 1050।
1050।
আচ্ছা, তো লাস্ট অন দেখাবো সবার পছন্দের কিছু কালেকশন। এটা স্কার্ট শার্টগুলো, আর এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটিটা। এই যে দেখেন একদম অ্যালেক্সের ভিতরে পাবেন প্রচুর ঘের, ঠিক আছে? এটা কিন্তু পিছনে হচ্ছে এলাস্টিক দেয়া আছে, মানে যে কোনো কোমরে অ্যাটাচড হয়ে যাবে।
পিছনে এলাস্টিক। শার্টটা
এই হচ্ছে এটার শার্ট, প্রাইস কত এটার?
950 টাকা।
950 টাকা। কালার আছে কয়টা?
এটা কালার, এগুলো প্রতিটা আলাদা আলাদা প্রিন্ট হয়।
আচ্ছা, এগুলো সবগুলো স্কার্টের মানে ডিফারেন্ট প্রিন্ট হবে, তাই না?
জি,
এই যে দেখেন প্রাইস থাকবে সেম 950 করে।
950।
এটার ভিতর এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার ভিউয়ার্স, প্রাইস থাকবে সেম 950 টাকা।
950।
এগুলো fixed and final price, retail price. যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এই হচ্ছে এটার টপসটা। এগুলোর জন্য ভিজিট করবেন গার্লস ক্লাব, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।